তো মোটামুটি তোমরা সকলেই জানো যে আমরা কেএফসিতে গিয়েছিলাম। তো ওখান থেকে আমরা ভাবলাম যে আমিনিয়াতে যাই, মানে আমাদের ইচ্ছে ছিল না, মায়েরই ইচ্ছে ছিল। মা বলছিল যে চল একটু ঘুরে আসি আমিনিয়া থেকে। তো সেই জন্য আমরা আমিনিয়াতে গিয়েছিলাম। খুব সুন্দর করে সাজানো ছিল, যেহেতু পুজো চলছিল তো সেই জন্য। তো গিয়ে আমরা বসে পড়লাম, তো দেখছিলাম কি অর্ডার করা যায়। তো আমরা তো মানে সেরকম প্ল্যান করে যাইনি যে মানে খাবো, মানে যেহেতু আমরা কেএফসিতে প্রচুর খেয়ে ফেলেছি, তো তারপর আবার আমিনিয়াতে চলে গেছি। এবার আমিনিয়ার কিছু কিছু স্টার্টার্স আমাদের খুব ভালো লাগে, তো ভাবলাম সেগুলোই মা মাকে খাওয়াই, ভালো লাগবে। ফিরনিটা তো আমরা খাই। তো কী কী অর্ডার করেছিলাম, কী কী খেয়েছিলাম সেগুলো সবই তোমাদের সাথে আজকের ব্লগে আমরা শেয়ার করব, ঠিক আছে? তবে তার আগে তোমরা আমাকে জানাও যে আমি এই যে ছোটো ছোটো মিনি ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো তোমাদের দেখতে কেমন লাগছে। আর ভেবেছিলাম এতদিন পর ভিডিও আপলোড করব, তোমাদের পছন্দ হবে কি না, কিন্তু তোমরা সেই আগের মতোই পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো। আগেই বলেছিলাম যে এই চ্যানেলটাকে, এই পেজটাকে আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছিলাম। কিছুদিনের মধ্যেই অনেক অনেক ভিউ, অনেক অনেক ফলোয়ার্স হয়ে গিয়েছিল। তারপর কিছু কারণের জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন রেগুলার ভিডিও আপলোড করছি, আশা করছি তোমাদের ভালো লাগছে। আচ্ছা, কী কী খেলাম সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর হঠাৎ করেই বৃষ্টি চলে এসেছে, তো আমরা বললাম যে চলো আমরা একটুখানি বসি, দেন তারপর আমরা হচ্ছে বাড়ি যাব, কারণ আমরা বাইকে করে এসেছিলাম। আর এই যে দেখো আমার বারবি ডল, ওকে পুরো পুতুলের মতো লাগছে। মানে ওকে আমি এই এখন ভিডিওটা এডিট করছি, এখনই দেখছি যে কি সুন্দর না লাগছে ওকে। তো আমরা এখানে বসে একটু আড্ডা মারছিলাম, গল্প করছিলাম সবাই মিলে, কারণ বৃষ্টিটা বেশ জোরে চলে এসেছিলো। তবে তোমাদের সকলের পুজো কেমন কেটেছে অবশ্যই জানিও। আর এই যে আমাদের ম্যাডাম আজকে পুরো পার্টিটা লামিয়াই দিয়েছে, খাইয়েছে আমাদেরকে। কেএফসি থেকে শুরু করে আমিনিয়ার সব খাওয়ান দাওয়ান আমাদের লামিয়াই করিয়েছে। আর গাড়ি চালানোর তো মাস্টার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত জোরে গাড়ি চালাচ্ছে। আর বেশ ভালো লাগছিলো, রাস্তাটা ফাঁকা ছিল তো, তো সেই জন্য। আর এই যে দেখো মা আর বেটাই, মানে আমার মা তো কি হ্যাপি, ভাইয়ের মানে গাড়ির পেছনে বসে, ছেলের গাড়ির পেছনে বসে বেশ মজাই মানে যাচ্ছে। আর এটা দেখতে আমাদের খুব ভালো লাগছিলো, আমি আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, সত্যি খুব ভালো লাগছে। তোমরা হয়তো ভাববে যে বারবার একই কথা কেন বলছে, কারণ এটা আমাদের কাছে অনেক ভালোবাসার। তো চলো আজকের মতো টাটা।